আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 10। ফিওনা চেতনাহীন অবস্থায় শুয়ে রয়েছে, তার জ্ঞান এখনো ফেরেনি। তবু মস্তিষ্কের কোনো গভীর কোণ থেকে ক্ষীণ সিগন্যাল আসছে, যা তাকে মৃদুভাবে আশ্চর্য অনুভূতি দিচ্ছে। সেই অনুভূতিতে মনে হচ্ছে সে শূন্যতায় ভাসছে, কোনো নির্দিষ্ট বোধ ছাড়াই। তার শরীরকে ঘিরে রেখেছে এক ঠান্ডা শীতল বাতাসের স্পর্শ, যা তার স্নায়ুগুলোতে হালকা শিরশিরানি এনে দিচ্ছে। মনে হচ্ছে যেন কোনো কিংবদন্তির পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আশপাশের অসীম মেঘের সমুদ্র তাকে ঘিরে রেখেছে। তবে এইসব ফিওনার জন্য এক স্বপ্নের মতো, এক কাল্পনিক দৃশ্য। অথচ এই অনুভূতিগুলো বাস্তবের চেয়েও বেশি জীবন্ত, ফিওনার ধারণার বাইরে। আসলে ফিওনা শুয়ে আছে জ্যাসপারের ড্রাগন রূপের কঠিন ধাতব আঁশের পিঠে। তার বিশাল শক্তিশালী ডানা বাতাসকে চিরে দিচ্ছে আর ফিওনাকে বহন করে নিয়ে যাচ্ছে অজানার দিকে। জ্যাসপারের দানবীয় ড্রাগন সত্তা এখন প্রখরভাবে উপস্থিত। তার কণ্ঠহীন প্রতিশ্রুতি একমাত্র এটাই, এক অনন্ত যাত্রা যেখানে কোনো গন্তব্য নেই, শুধু মেঘমালা আর অসীম আকাশ। ফিওনা সেই পিঠে শুয়ে আছে, তার শরীর মেঘের শীতল বায়ুর নিচে সমর্পিত, অথচ তার মন এখন পুরোপুরি জেগে ওঠেনি এই অদ্ভুত অভিজ্ঞতার সামনে। মেঘের রাজ্যের সেই অসীম আকাশের মাঝ দিয়ে অভিজাত জ্যাসপার ধীরে ধীরে মাটিতে নেমে আসে। এক মুহূর্তে তার বিশাল ড্রাগন রূপ গৌরবময়ী কল্পনার ছায়া রূপান্তরিত হয়ে যায় মানবরূপে। এক অলৌকিক পরিবর্তন। সেই উজ্জ্বল আকাশের নিচে শুষ্ক মাটির স্পর্শ অনুভব করে। ফিওনাকে পাজা কোলে তুলে নিয়ে সে অগ্রসর হয় সামনের দিকে। তার দেহে অলসতা অশ্রাব্য। ফিওনার হাত দুটো ঝুলছে, সম্পূর্ণভাবে নির্ভর করছে জ্যাসপারের ওপর। অসহায়ত্বের তার নিথর শরীর এক পশমি বালিশের মতো। কিন্তু সে নিজেকে অসাড় মনে করলেও এই মুহূর্তে সে জ্যাসপারের শক্তি আর সাহসে সেলফায়িত। জ্যাসপারের মুখে নিবিড় সংকল্প ফুটে ওঠে। সে ধীরে ধীরে পদক্ষেপ নেয় পাহাড়। সে ধীরে ধীরে পদক্ষেপ নেয়, পায়ের তলে পৃথিবীকে আলিঙ্গন করে। তার অনবদ্য দৃষ্টি সামনে এক গন্তব্যের দিকে এগিয়ে চলে, যেখানে ফিওনার অসহায়তার পেছনে এক নতুন অপেক্ষা শুরু করছে। রাত প্রায় 1টা ছুঁই ছুঁই। ডক্টর লিওঝানের ডিউটি শেষ হয়েছে অনেক আগেই, কিন্তু ফিওনার জন্য অপেক্ষা করতে হয়েছে তাকে। হসপিটালের ভেতর বারবার সময় দেখতে দেখতে মনে হয় সময় থেমে গেছে। আজ মিস ঝাংয়ের ফিওনাকে দেখতে আসার কথা ছিল, তাই তার চোখের মণি হয়ে ওঠে অপেক্ষা। ডক্টর লিওঝান ভিতরে ভিতরে আশা করে, কিন্তু ফিওনার মোবাইল ফোনে কল করতেই শুনতে পায় ফোনটি বন্ধ।
এদিকে লিয়া মনমরা হয়ে ফিওনার চিন্তায় আছে। মেয়েটা এত রাতে ডরমিটরিতে ফিরে আসেনি, সে ভাবতে থাকে। তার মনে হয় হয়তো হাসপাতালে রয়েছে অথবা নিজের বাড়িতে, কিন্তু ফোন করে তো জানাবে, তাই না? লিয়ার মনে হয়, লিয়া মন থেকে বলল। চেনসিং কয়েকবার ফিওনার ফোনে কল দেয়, কিন্তু প্রতিবারই ফোন বন্ধ পায়। মিস ঝাংয়ের বর্তমান অবস্থার খবর জানার জন্য ফোন করেন, তবে মনে মনে ভাবেন হয়তো ফিওনা ঘুমিয়ে পড়েছে, তাই আর ফোন করলো না। মিস্টার চেনসিং আর ওয়াংলি আগামীকালই চীনে ফিরে যাওয়ার পরিকল্পনা করছে। তাদের মনেও চিন্তার মেঘ। এথেরিয়ানকে ভালোই ভালোই লন্ডনের ল্যাবে ট্রান্সফার করতে হবে। এইসব চিন্তা যা সব কিছুকে গাঢ় রঙে তলিয়ে দেয়। অবশেষে রাতের গভীরতা ভেঙে ভোরের আলোয় সিঁড়ি বেয়ে ঢুকতে শুরু করেছে। ঘরের প্রতিটি কোণ সূর্যের সোনালি আলোতে ভরে গেছে, অথচ এই আলোর মাঝে ফিওনার শরীরের ওপর শীতলতা আলিঙ্গন করছে। সূর্যের কিরণগুলো যে কতটা তেজস্বী তা অনুভব করতে ফিওনার ঘুম ভেঙে যায়। তার জ্ঞান ধীরে ধীরে ফিরতে শুরু করে। চোখ খুলে ফিওনা পিটপিট করে তাকায়, কিন্তু মুহূর্তের জন্য চারপাশের দৃশ্য তার কাছে অস্পষ্ট। আমি কি নিজের রুমে আছি এই মুহূর্তে? এই ভেবে ভেবে ধীরে ধীরে বিছানার উপর বসে পড়ে। চোখ ভালোভাবে মেলতে ফিওনার রক্তচাপ বাড়তে থাকে। চারিদিকে যে দৃশ্য তা দেখা নয়। এটা তার রুম নয়, এটা কোন স্থান, কার কক্ষ? চারপাশে কেবল কাঁচ আর কাঁচ, দরজা কিংবা জানালা কিছুই নেই, শুধু পুরো কাচের দেওয়াল। ফিওনার চোখে পড়ে সেই দেয়ালের অপর পাশে প্রাকৃতির অপরূপ দৃশ্য। আকাশ তার মাথার উপরে, সুদূরবর্তী মেঘগুলোর সান্নিধ্যে। হঠাৎ করেই কর্ণকুহরে আসে ঝর্ণার পানি প্রবাহের মৃদু আওয়াজ, কিন্তু তার মন এখনো বুঝতে পারছে না সে আসলে কোথায় অবস্থান করছে। অজানা আশঙ্কা তাকে ত্বরিত করে। ফিওনা দ্রুত বিছানা ছেড়ে নামতে থাকে। বিছানার ডান পাশের কাচের দেয়ালের সামনে এসে দাঁড়ায়। সে উঁকি দেয় নিচে কি আছে, তবে কিছুই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে সে এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে অসীম গভীরতার দিকে তাকিয়ে। আতঙ্কের শিহরণ ফিওনার শরীরে বইতে থাকে। সে বোধগম্য করতে পারে না এটা তো কোনো মাউন্টেন। ল্যাবের ঘটে যাওয়া সব ঘটনা ধীরে ধীরে ফিওনার স্মৃতিতে ফিরে আসে। এক একটি পাথর তার মনে জড়ো হলো। ভয়ের আবহে কাচের দেওয়ালের পাশে নিঃশব্দে বসে পড়ে ফিওনা। তার হাঁটু দুটো একসাথে জড়ো করে দুহাত দিয়ে শক্তভাবে পেঁচিয়ে রাখে। তন্ময় চোখে সে কাঁপতে শুরু করে। সে বুঝতে পারে জ্যাসপার সেই ড্রাগন, অর্থাৎ সে এখন ভয়ঙ্কর ড্রাগন মনস্টারের কবলে। আমি এখন কিভাবে বাসায় যাব, মনে মনে উচ্চারণ করে সে। সংকটের মুহূর্তে তার হৃদয় আশার দানা খোঁজার চেষ্টা করে। গ্র্যান্ডপা, তুমি কোথায়? আমায় উদ্ধার করো।
আকাশের নিচে নিঃশব্দে আকাশের বিশালতা অনুভব করতে করতেই তার কল্পনায় এক গাঢ় অন্ধকার ভেসে ওঠে। মনে হয় সেই ড্রাগন তার উপর নজর রাখছে, তার দৃষ্টির তলায়। এভাবেই ফিওনা অন্তরে বয়ে চলে এক বিশাল উত্তেজনা, এক অনিশ্চিত ভবিষ্যতের ভয়। কিন্তু তার চেতনা দৃঢ়, সে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে পেতে চায়। জ্যাসপার অরিজিন মুহূর্তের জন্যই নয়, বরং দীর্ঘকালের জন্য ফিওনাকে তার নিয়ন্ত্রণে নিয়ে এসেছে পুষ্পরাজ্য পাহাড়ের চূড়ায়, যেখান থেকে ফিওনা জ্যাসপারের ইচ্ছা ব্যতীত ফিরে যাওয়ার চিন্তাও করতে পারবে না। এটা এক গোপন পৃথিবী, যেখানে প্রবেশ করতে হলে একজন মানুষকে অতিক্রম করতে হয় অজানা বিপদ আর অসীম বাধা। গভীর সমুদ্রের উপর অবস্থানরত এই পাহাড় এমন এক রহস্যময় স্থান, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর বিপদের পরস্পর বিয়োগান্তক সমন্বয় ঘটেছে। পাহাড়ের চূড়ায় প্রতিষ্ঠিত মাউন্টেন গ্লাস হাউস এক অনন্য সৃষ্টির উদাহরণ, যার দৈর্ঘ্য প্রায় 55 ফুট আর প্রস্থ 40 ফুট। দুইতলা বিশিষ্ট বাড়ির দেওয়াল সম্পূর্ণ কাচের, যা বাহিরের প্রাকৃতিক সৌন্দর্যের ভেতরে ধারণ করে। প্রথম তলার উচ্চতা 30 ফুট আর দ্বিতীয় তলার 25 ফুট, যা পেছনের দেওয়ালকে উন্মুক্ত ছাদে রূপান্তরিত করেছে। এখানে প্রতিটি ভোরের সূর্যের আলো আর রাতের চাঁদের প্রতিফলন এক বিমূর্ত শিল্পকর্মের মতো, যা মনকে জুড়িয়ে দেয়। প্রথম তলায় প্রবেশ করলেই একটি বিশাল লিভিং রুম সবার চোখে পড়ে। এখানে একটি বড় কাচের টেবিল, আরামদায়ক সোফা আর বেশ কয়েকটি দৃষ্টিনন্দন আসবাবপত্র রয়েছে। আসবাবপত্রগুলি সাদা আর নীল রঙের মিশ্রণে সাজানো, যা শান্তি আর প্রশান্তির অনুভূতি প্রদান করে। চারপাশের দেওয়ালগুলি শোভিত হয়েছে নানা রকম ফুলের পেইন্টিং আর আধুনিক শিল্পকর্মে, যা বাড়িটিকে কাল্পনিক গ্যালারির রূপ দিয়েছে। দ্বিতীয় তলায় উঠলেই দেখা যায় এক অপূর্ব দর্শনীয় স্থান, যেখানে কাচের দেওয়াল দিয়ে সারা দুনিয়ার প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। এখানে কিছু টব রাখা রয়েছে, যেখানে জীবন্ত ফুলের বাগান সাজানো হয়েছে, যা বাড়িটিকে প্রাণবন্ত আর রঙিন করে তুলেছে। জানালার বাইরে ঝর্ণার ধারা জীবনের সঙ্গীত, যাকে শুনতে শুনতে মানুষ অথবা যে কোনো জীবজন্তু উভয়ই বিমোহিত হয়ে পড়বে। এই গ্লাস হাউসের একটি বিশেষত্ব হলো, এটি আসলেই প্রকৃতির এক অভিজ্ঞান, যেখানে বৃষ্টি পড়লে কাচের উপর চিকন চিকন জলকণার অর্কেস্ট্রা গায় আর ঝর্ণার জলপ্রপাতের আওয়াজ এক আধ্যাত্মিক সঙ্গীত, যা তাদের চারপাশে এক অনন্য পরিবেশ নিয়ে যায়। এখানে থাকা মানে প্রকৃতির একটি অংশ হয়ে ওঠা, যেখানে সময়ের কোনো সীমা নেই। এই মুহূর্তে মাউন্টেন গ্লাস হাউস এর দ্বিতীয় তলার মাঝের রুমে অবস্থান করছে ফিওনা। রুমটি সামান্য হলেও তার উচ্চতা প্রায় 20 ফুট। দেওয়ালগুলো সম্পূর্ণ কাচের, যা বাহিরের ঝর্ণার পানি ও প্রাকৃতিক সৌন্দর্যের অভ্যুত্থানে প্রতিফলন ঘটায়।
যেখানে পৃথিবীর বাস্তবতা থেকে দূরে এক মায়াবী জগতের সৃষ্টি ঘটে। রুমটির কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে থাকা বিশাল কুইন সাইজের বিছানা, যার সাদা চাদরগুলো মেঘের বিশ্রামস্থল। বিছানার পাশে দুটি চকচকে সাদা টেবিল, যা সম্পূর্ণরূপে সাদা রঙে রঞ্জিত অতি যত্নে হয়েছে। সেখানে একটি বিশাল কাচের আয়না, যা কেবল রুমটিকে আকারে প্রসারিত করে না, বরং যে কারো আত্মাকে উপলব্ধি করার এক অদ্ভুত সুযোগ দেয়। এই বাড়িটি নির্মিত হয়েছে জ্যাসপারের পূর্বপুরুষদের হাতে, যারা পৃথিবীতে অবস্থান করার জন্য এই স্থানটিকে এক বিশেষ কাজে প্রস্তুত করেছিলেন। তাদের প্রজ্ঞা আর দক্ষতায় এই বাড়িটি এক আদর্শ বাসস্থান, যা মানবজাতির অবাধ প্রবেশকে সম্ভব করে তুলেছে। এখানে অবস্থান করলেই মনে হয় সময় ও স্থান কেবল এক প্রবাহিত নদীর মতো অস্থির অথচ প্রশান্ত। আরও গভীরে গেলে এই ঝর্ণার গুহার অন্তরালে একটি বিশাল ল্যাবরেটরির মতো গড়ে তোলা হয়েছে। সেখানে বিদ্যমান প্রযুক্তি আর বৈজ্ঞানিক গবেষণার মেলবন্ধন ঘটায়। এই ল্যাবরেটরিতে রয়েছে গবেষণার অসংখ্য উপকরণ, যা জীবন ও মৃত্যুর রহস্য উন্মোচন করতে উৎসুক। ফিওনা এখনও জড়সড় হয়ে বসে আছে। তার দৃষ্টি একদিকে স্থির হয়ে গেছে। পৃথিবী তার চারপাশে থমকে গেছে, অশ্রু তার গলা বেয়ে পড়ে যাচ্ছে। কান্না করে যাচ্ছে সে অনবরত। জ্যাসপারের রূপে ভাসমান সেই ভয়ঙ্কর ড্রাগনের চেহারা তার মনের পটে ঘুরছে। ময়নাকে ধারণ করা সেই মনীষী, যে তার আশ্রয়, নিরাপত্তা আর বন্ধুত্বের প্রতীক ছিল। হঠাৎ একটি প্রবল ধ্বনিতে ভেঙে ওঠে শান্ত পরিবেশ। কোথাও একটি বিশাল কিছু পাহাড়ের মাটিতে ধপ করে পড়ার আওয়াজ, ভূমিকম্পের মতো সেই প্রবল ঝাঁকুনি ফিওনাকে কেঁপে ওঠার জন্য বাধ্য করে। বুকের ভেতরে এক ভয়ের ঢেউ এসে আছড়ে পড়ছে। তার হৃদয় লড়াই করছে, পালাতে চাইছে, কিন্তু শরীরের কোনো অঙ্গ অবশ হয়ে গেছে। ফিওনা, যে ছিল স্ট্রং গার্ল, অথচ এই মুহূর্তে পৃথিবীর সবথেকে ভীতু আর অসহায় অবস্থায় নিজেকে আবিষ্কার করছে। চারপাশে শুধু ভয়ঙ্কর প্রাণীর উপস্থিতি তাকে গ্রাস করছে। এই অদ্ভুত পরিবেশে প্রতিটি নিঃশ্বাস তার গলায় আটকে যাচ্ছে। তার কল্পনায় উঁকি দিয়ে ওঠে সেই মায়াবী ড্রাগনের মুখ। ফিওনার এই মুহূর্তে কেবল একটি চিন্তা, কিভাবে সে এই ভয়ের জায়গা থেকে মুক্তি পাবে। তার গ্র্যান্ডপা কি কোনোদিনও জানতে পারবে ফিওনা এখানে রয়েছে? জ্যাসপার গ্লাস হাউসের নিচতলায় লিভিং রুমে বিশাল সোফায় আরাম করে বসেছিল। সে মিষ্টি তৃপ্তির ভাব নিয়ে সারা কক্ষ পর্যবেক্ষণ করছিল, যখন হঠাৎ করে হাউজের দরজা খুলে প্রবেশ করে আলবিরা, রূপালী ড্রাগন মেয়েটি। তার মুখশ্রী তাজা তুষারপাতের মতো সাদা। তার উপস্থিতি মুহূর্তে চারপাশের বাতাসে অন্যরকম শীতলতা এনে দেয়। প্রিন্স অরিজিন, আলবিরা মাথা নত করে সম্মান প্রদর্শন করে বলল, আপনাকে এই মুহূর্তে ল্যাবে যেতে হবে। কিং ড্রাকনিস আপনার সাথে যোগাযোগ করতে চান। জ্যাসপার গভীর নিঃশ্বাস নিয়ে আলবিরার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে আলবিরা, তুমি এখন চলে যাও, আমি আসছি। আর তোমাকে পরে বিশেষ প্রয়োজন হলে ডাকতে পারি, প্রস্তুত থেকো।
যেমনটি বলবেন প্রিন্স অরিজিন, আলবিরা সম্মান আর কর্তব্যবোধ নিয়ে উত্তর দিল। অতঃপর সম্মান প্রদর্শন করে আলবিরা গ্লাস হাউস ত্যাগ করল। জ্যাসপার ল্যাবে প্রবেশ করে তার দৃষ্টি নিবদ্ধ করে ড্রাকোনিসের দিকে। কক্ষটি ছিল গাঢ় নীল আলোয় আলোকিত, যেখানে বৈজ্ঞানিক যন্ত্রপাতির মাঝে সংকীর্ণ পথ তৈরি করা হয়েছে। জ্যাসপারের চোখে উজ্জ্বলতার আভাস, সে আগ্রহ আর আশায় ঊর্ধ্বমুখী। বলুন ড্রাকোনিস, সে ধীর কণ্ঠে বলল। ড্রাকোনিস সেদিকে তাকিয়ে তার মৃদু গম্ভীর গলায় উত্তর দিল, জ্যাসপার, মাই সান, তোমার মিশন কতদূর এগোলো? এথেরিয়ানের কোন অবস্থায় রয়েছে? চিন্তা করবেন না, খুব শীঘ্রই এথেরিয়ান মুক্ত পাবে, জ্যাসপার বলল, তার কণ্ঠে আত্মবিশ্বাসের রেশ। মুক্তির পর আমাদের দ্বিতীয় মিশন শুরু করার পালা। সঠিক বলেছ, তবে মনে রেখো, ড্রাগন রাজ্যের নিয়ম ভঙ্গ না করা আমাদের মূল কর্তব্য, ড্রাকোনিস সতর্কভাবে বললেন। অযথা কোনো মানবের যেন ক্ষতি না হয়। আমার উপর ভরসা রাখুন ড্রাকোনিস, আমি কখনো খামখেয়ালি হয়ে কাউকে শাস্তি দিই না। আপনি তো ভালো করেই জানেন আমাকে। আমি জানি মাই সান, এজন্যই তোমাকে ভেনাসের প্রিন্স হিসেবে আখ্যায়িত করেছি, ড্রাকোনিস বললেন, তার গভীর কণ্ঠ কিন্তু স্নেহময়। এই কথাগুলো এক নতুন প্রত্যয়ের সূচনা হলো। জ্যাসপার নীরবতা ভেঙে মনে মনে বলল, আমার এই মিশনে আমার ড্রাগন বংশের গৌরব অক্ষুণ্ণ রাখতে কতদিন পারবো জানি না। জ্যাসপার গ্লাস হাউসের অভ্যন্তরে প্রবেশ করে তার পদক্ষেপে এক রহস্যময়তা ছড়িয়ে পড়ে। শীতল কাচের দেওয়ালগুলো আকাশের নীলতায় প্রতিফলিত হচ্ছিল, আর ভেতরে প্রবাহিত বাতাসে ছিল গম্ভীরতা। সে নীরবে সবাইকে একত্রিত করার নির্দেশ দিল। আলবিরা, থারিনিয়াস আর অন্যান্য ড্রাগন সদস্যদের চোখে উদ্বেগ আর কৌতূহল। শোনো সবাই, জ্যাসপার শুরু করল, তার কণ্ঠে গম্ভীর সুর। আমাদের একটা জরুরি বিষয় আলোচনা করতে হবে। সকলের দৃষ্টি তার দিকে নিবদ্ধ হলো। আমি আজকে সবাইকে একটা বিষয় নিশ্চিত করে দিচ্ছি। আমাদের একমাত্র লক্ষ্য হলো এথেরিয়ানকে মুক্ত করা, আর তার মুক্ত করতে অনেক কিছুই এমন করতে হবে যা আমাদের ড্রাগন রাজ্যের রুলস ভঙ্গ করতে হবে। তবে সাবধান, ড্রাকোনিস যেন এই মানবী মেয়েটার কথা কোনোভাবে জানতে না পারে। যতদূর সম্ভব তার অবস্থান গোপন রাখতে হবে। এথেরিয়ানের মুক্তি নিশ্চিত জরুরি, তাই আমি বারবার সবাইকে সতর্ক করে দিচ্ছি। কিন্তু প্রিন্স, আলবিরা দ্বিধা প্রকাশ করল, মানবী মেয়েটিকে আপনি তুলে এনেছেন, কি যেন নাম তার, ফিওনা, তার প্রতি আমাদের কি করণীয়? সে কি আমাদের বিরুদ্ধে হুমকি উঠতে পারে? তাকে বিপন্ন মনে করার কোনো প্রয়োজন নেই, সে একজন সাধারণ মানবী। তবে আমাদের অস্তিত্বের জন্য যে কোনো দুর্বলতার সম্ভাবনা আমাদের জন্য বিপদের কারণ হতে পারে, জ্যাসপার বলল, চোখে তীব্র দৃঢ়তা। যদি ড্রাকোনিস জানে আমরা কোনো সাধারণ মানুষকে বন্দী করে রেখেছি, তবে আমাদের পরিকল্পনাগুলো বিপর্যস্ত হতে পারে। তাই আমাদের চুপ থাকতে হবে। আর ওই মেয়েটিকে আপাতত আমার উপর ছেড়ে দাও, যখন দরকার হবে তখন জানাবো কি করতে হবে সবাইকে।
আমরা আপনার নির্দেশ মান্য করব, প্রিন্স, থারেনিয়াস সম্মতি জানাল। আপনার জন্য আমাদের প্রতিটি পদক্ষেপে সমর্থন থাকবে। আমরা একসাথে থাকলে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না। এখন চলো, আমরা আমাদের পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা নিয়ে চিন্তা করি, জ্যাসপার বলল গভীর কণ্ঠে।